ফাইনালি আমাদের চিকু আর চিনার ডিম চলে এসেছে বন্ধুরা। এই দেখো খতরনাক, আর সাইজটা দেখো। এখানে কি হচ্ছে তোমরা তাই দেখো বন্ধুরা। এখানে আমাদের Madras কুকু কুকু করছে, আর পেছনে ওই ফিমেলটা কোন ফিমেল? গাইজ আমি কালকে চটিয়ালে বেবি এখানে রেখে দিয়েছি, যেহেতু আমি নোটিস করলাম চটিয়ালে ফিমেল বেবির পেটে তো খাবারই নেই। তারপরে আমি কালিন্দির কাছে দিয়ে দিলাম। তো নমস্কার বন্ধুরা, একটি সুন্দর সকালে নতুন একটা ভ্লগে সকলকেই জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 6:30 বন্ধুরা। আজকে একটু সকাল সকালই আসলাম, কারণ হচ্ছে কালকে আমি ভিডিও করলাম, ভিডিও করার পরে তো পুরো টোটালি কালো কালো হয়ে গেল, তোমরা কমেন্ট করলে, এর জন্য ভিডিওটা আমার ডিলিট করতে হলো। এর জন্য আজকে সকাল সকাল চলে এসেছি। এদিকে বাইরে ওয়েদারটা খতরনাক বেরিয়ে গেছে বন্ধুরা, সকাল সকালই সূর্য বেরিয়ে গেছে। এদিকে ছাদটার অবস্থা খুব সুন্দর বন্ধুরা, সকাল সকালই টোটালি আমি ছাদটা পরিষ্কার করে ফেলেছি, দেখো চকচক করছে তো। আর এদিকে আমাদের সুন্দরীর আমি পর্দা সরিয়ে দিয়েছি, প্লাস সুন্দরীকে আমি খেতেও দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আমাদের কি করতে হবে, মুরগির পর্দাটা সরাতে হবে। মুরগিগুলো কি করছে সেটা তোমাদের দেখাতে হবে বন্ধুরা। আর তোমাদের জন্য সারপ্রাইজ আছে। আমি তোমাদের বললাম না যে মুরগিগুলোকে আমি নিচে নামিয়ে দেবো, মুরগিগুলোকে টোটালি আমি নিচে নামিয়ে দিয়েছি গাইজ। এখন বেশ ভালো আছে ওরা, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরাও বেশ মজা পাবে, ওরাও বেশ মজা পাচ্ছে বন্ধুরা। ওদের না জল খাবার এখন আমি সব বর্তমানে একসাথেই বন্ধুরা দিচ্ছি। এই দেখো সব কটা একসাথে আসে। তোমরা বাইরে বেরোনোর চেষ্টা যেন কেউ করো না, সবাই ভেতরেই থেকো। দেখেছো হাত দেওয়ার সাথে সাথে আমাকে ঠোকা দিতে চলে আসছে গাইজ। আমি দরজাটা আটকে দিই, এই শয়তানগুলো না বাইরে বেরোনোর চেষ্টা করে। মুরগিগুলো বাই চান্স যদি বেরিয়ে যায় না অনেক সমস্যা হবে বন্ধুরা, আমার হাওয়া বেরিয়ে যাবে ওদের ধরতে ধরতে, ওরা এতটা চঞ্চল বন্ধুরা। তো এখন আমাদের কি করতে হবে, পায়রা খাঁচার ভেতরে যেতে হবে। মুরগিদের আমরা একটু পরে খেতে দিচ্ছি, যেহেতু মুরগিদের ভাত আর কুড়ো মাখিয়ে দিতে হবে। ভাত কুড়ো টোটালি নিচে আসে, নিচে থেকে আনতে হবে, তারপরে এদের দিতে হবে বন্ধুরা। বন্ধুরা আজকে না খাঁচার ভেতরে প্রচুর সারপ্রাইজ আছে। কালকে আমি তোমাদের দেখিয়েছিলাম কিছু কিছু, বাট তোমরা মনে হয় দেখতে পারোনি, তোমরা শুধুমাত্র টাইটেল পড়তে পেরেছো। তো চলো এবার আমরা ঘুরে আসি খাঁচার ভেতর থেকে। আর খাঁচার সামনে দেখতে পাচ্ছি আমি যথেষ্ট পরিষ্কারই আছে বন্ধুরা। একবার ঝাড় দিলে না পুরো চকাচক হয়ে যায়, যেহেতু চুন আছে বন্ধুরা, চুনে পটিটা লেগে যায় না। আগে যাবো আমরা কার কাছে? আগে যাবো আমরা রোমিও জুলিয়েটের কাছে। দেখো আমাদের রোমিও জুলিয়েট কি করছে। আমাদের রোমিও এখানে বসে আছে, জুলিয়েট ওইখানে বসে আছে। এদের দুজনকে আমি ছেড়ে দিই। আর এদের খাঁচার দরজাটা দেখেছো আমি ঠিকঠাক করে বানিয়ে ফেলেছি। আগে তো একটা খারাপ দরজা ছিল, টাট্টি দরজা ছিল, এইবার দেখো পুরো চকাচক দরজা বন্ধুরা। কিন্তু দরজাটা আমি বাঁধাবো কোথায়? এইখানে আমার কোনো একটা সিস্টেম বানাতে হবে বাঁধানোর জন্য। আপাতত আমি এইভাবেই রেখে দিই। আমাদের রাজা রানী কি করছে এই দেখো, আমাদের রাজা এই কর্নারে দাঁড়িয়ে আছে, আর আমাদের রানী খুব খুব সুন্দরভাবে ওর ডিমটা দিচ্ছে। রাজা ওই কর্নারে কেন দাঁড়িয়ে আছে বলো তো? কারণ ওই কর্নার থেকে না হালকা একটু ফাঁকা আছে, ওইখানে ফাঁকা দেখা যায় বন্ধুরা। ও ওইখান থেকে যাওয়ার চেষ্টা করে। চলে আসো চলে আসো, বুঝে গেছি তুমি বাইরে আসার জন্য পাগল হচ্ছ, চলে আসো। ওই যে বেরিয়ে গেছে আমাদের রাজা। এইবার যাবো গাইজ আমাদের কালশিরার কাছে। কালশিরা দেখবে কি করেছে ঘরের ভেতরে। এই দেখো টোটালি খ্যাট টেনে পুরো ভরে ফেলেছে গাইজ। Wow nice nice. আর এইখানে একটু নোটিস করো, এইখানে কি হচ্ছে তোমরা তাই দেখো বন্ধুরা। এইখানে আমাদের Madras কুকু কুকু করছে, আর পেছনে ওই ফিমেলটা কোন ফিমেল বন্ধুরা দেখো একটু ভালো করে দেখো তো, চিনতে পারো কি না পারো।
ওই ফিমেলটা আমাদের বাড়ি এসেছিল। তাহলে আমাদের এই ম্যাড্রাসটা গাইস ফিমেল বেরিয়েছে, বেশ ভালোই হয়েছে। এর সাথে জোড়া নিয়ে নিয়েছে, এর জোড়া তো এমনি নিয়ে নিয়েছে আমাদের এই শয়তান সিরাজি, এর জন্য ও একটা জোড়া পেয়ে গেছে বন্ধুরা। আর আমাদের সিঙ্গেল Madraz এই যে একটা আছে বর্তমানে, ঠিক আছে সমস্যা নেই, এ কদিন সিঙ্গেল থাক, তারপর এর জন্য আমি জোড়া নিয়ে আসবো। আর বন্ধুরা তোমাদের সাথে একটা কথা বলার ছিল, এই পায়রাটা যখন আসলো তখন এক ভাই কমেন্ট করলো যে বললো, দাদা একটা পায়রার জন্য শুধু শুধু আমি মিথ্যে কথা বলবো না, ওই পায়রাটা আমার পায়রা, কলকাতা থেকে। আমি শুনলাম যে তোমার বাড়ি কোথায়, ভাই বললো যে কলকাতায়, কলকাতা থেকে পায়রাটা পালিয়ে এসছে, ওটা একটা ছেলে পায়রা, তো এখন এটা মেয়ে বেরোলো। তো ভাই এবার তুমি কি বলতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এবার চলো এক এক করে সব বাচ্চা দেখে। কি হলো গাইস, এখানে একটা বাচ্চা কেন, একটা বাচ্চা কোথায় গেল? দেখো চটিয়ালের একটা বাচ্চা আছে এখানে, আর একটা বাচ্চা। তোমরা তো এই জিনিসটাই ভাবছো যে আরেকটা বাচ্চা কোথায় গেল, আরেকটা বাচ্চা আমি ব্যবস্থা করে দিয়েছি, একদম চাপ নেই তোমাদের। আর এই বাচ্চাটাকে একটু ভালো করে নোটিস করো বন্ধুরা, বাচ্চাটা যথেষ্ট বড় হয়ে গেছে, লোম বেরোনো শুরু হয়ে গেছে, বাট একটু ডিফারেন্ট আছে। একটু ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে যে কালো কালো লোম আছে বন্ধুরা, কালো কালো লোম বেরোচ্ছে। তো দেখা যাক বাচ্চাটা বড় হলে কেমন দেখতে হয়, আমরা অপেক্ষা করব। এইবার চলো আমরা ঘুরে আসি আমাদের সুলতানের খোপের থেকে। এই দেখো এখন আপাতত আমাদের সুলতানের জোড়া বসে আছে, ওর দুটো বাচ্চাকে নিয়ে খুব সুন্দরভাবে। ওর দুটো বাচ্চা বেশ ভালোই আছে বন্ধুরা, আমি চেক করেছি, কোনো সমস্যা আপাতত আমি দেখতে পাইনি। এইখানে দেখো, এইখানে আমাদের নাপ্তা বসে আছে। আর নাপ্তাকে ডিমটা দিতে বসে থাকতে একটু কমই দেখা যায় বন্ধুরা, নাপ্তাকে ডিমটা দিতে দেখা ভাগ্যের ব্যাপার বন্ধুরা। তো আজকে দেখে ফেলেছি, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এইখানে দেখো আজকের বাড়ির মুখ্য সারপ্রাইজ, মেন সারপ্রাইজ বন্ধুরা, এটা কে? এটা হচ্ছে আমাদের চীনা। ফাইনালি আমাদের চিকু আর চীনার ডিম চলে এসছে বন্ধুরা। এই দেখো খতরনাক, আর সাইজটা দেখো, ডিমের সাইজ জাস্ট অসাম হয়েছে বন্ধুরা। এত বড় ডিম মানে আমার বাড়িতে কেউ পারে না, মোটা কালিয়াও এত বড় ডিম পারে না বন্ধুরা। মোটা কালিয়া তো না, কালিন্দি পারবে, বাট এত বড় বন্ধুরা পারেই না, ঠিক আছে। আমাদের চীনার ডিম সবসময় বড় হয়, আগে যখন লাল শিরার সাথে জোড়া হতো এত বড় বড় ডিম হতো বন্ধুরা, আর এখনো সেই সেম হয়েছে। আর এইখানে আছে আমাদের চুচুর জোড়া। গাইস চুচুর জোড়ার নিচে একটু অসুবিধা আছে, চুচুর জোড়ার নিচে এখন বর্তমানে একটা ডিম আছে, আর একটা ডিম কি হয়েছে সেটা তোমাদের বলতে হবে, দেখাতে আমি পারবো না। কালকে দুপুর নাগাদ বন্ধুরা আমি ভাবলাম একটু চেক করি যে চুচুর ডিমের খবর কি। দেখি একটা ডিম গাইস ফুটো হয়ে পড়ে আছে, আর ফুটো হয়ে না ওর ভিতরে দু একটা পিঁপড়েও আছে, এই ধরো পিঁপড়ে, কালো পিঁপড়ে যেগুলো হয়। তো ফুটো হয়েছে কিভাবে আমি তোমাদের জানিয়ে দিই। ওদের ডিম তো যেহেতু পাতলা হয়েছিল, প্রথম ডিমটা তো খতরনাক পাতলা হয়েছিল বন্ধুরা, প্রথম ডিমটার গা দিয়ে কেমন বুলবুলা বুলবুলা একটু বেশি ছিল। তো কি হয়েছে, চুচু কিংবা চুচুর জোড়া ঘরের ভেতরে গেছে, ঘরের ভেতরে যাওয়ার পরে না ওদের পা ফা লেগেছে আর নখ ফক ঢুকে গেছে হয়তো। তো চুচুর একটা ডিম নষ্ট হয়ে গেছে, আর আমার মনে হয় ওটা মেল বাচ্চাই বন্ধুরা। আর এই ডিমটার কি হবে আমি বলতে পারছি না গাইজ। এই ডিমটা আমি সরাইনি কেন জানো তো, কারণ যদি চুচুর নিচে আমার কাউকে দিতে হয় তাহলে পরে কাজে লাগবে, আপাতত বসেই থাকুক। আর এইখানে তোমরা একটু নোটিস করো, আর এইখানে একটু নোটিস করো বন্ধুরা, এখানে আমাদের কালিন্দি দুটো বেবি নিয়ে বসে আছে, কিন্তু একটা বেবি একটু বেশি বড় বড় লাগছে না ওই কর্নারের বেবিটা, আর এই বেবিটা একটু ছোট ছোট লাগছে না গাইস। এইটা হচ্ছে আমাদের কালিন্দির মেল বেবি, আর ওই সাইডে যে বেবিটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের চটিয়ালের ফিমেল বেবি। গাইজ আমি কালকে চটিয়ালের বেবি এইখানে রেখে দিয়েছি, যেহেতু আমি নোটিস করলাম চটিয়ালের ফিমেল বেবির পেটে তো খাবারই নেই। তারপরে আমি কালিন্দির কাছে দিয়ে দিলাম, কালিন্দি মোটা কালিয়া কি সুন্দরভাবে খাইয়ে দিল, পুরো পেট ভরে ফেলেছে, দেখো এখনো পেট উঁচু হয়ে আছে। আর নাহলে এই বেবিটার মতন গাইজ ওর পেট ছিল। আর আমাদের কালিন্দির যেহেতু মেল বাচ্চাটা আছে সমস্যা নেই বন্ধুরা, মেল বাচ্চাটা আর একটু বড় হয়ে যাক, মারামারি করে ও খেতে পারবে। আর এদিকে দেখো আজকে তো আমাদের সবুজ জোড়া ঘরের ভেতরেই আছে। ওয়াও ওয়াও নাইস গাইজ, সবুজ জোড়া কিন্তু এখনো রোম্যান্স মিটিং চালু করেনি, এখনো আমি ওদের রোম্যান্স মিটিং করতে দেখিনি, শুধু ওই খোপের ভেতরে বসে কু কু কু। কিন্তু এই কু কু করাতে তো কাজ হবে না, ডিম পারবা না, তার জন্য তোমাদের কি করতে হবে, রোম্যান্স মিটিং করতে হবে। আর রোম্যান্স মিটিং এরা করছে না কেন বলো তো গাইজ, কারণ এই মেলটার সমস্যা, ঠিক আছে? মেলটা একটু ক্লান্ত ক্লান্ত, একটু দুর্বল দুর্বল টাইপের, কারণ ও সমস্যা হয়েছিল তো সমস্যা থেকে ফিরে এসে, এর জন্যই সমস্যা বন্ধুরা। দেখা যাক কি হয়, পরে যদি বেশি সমস্যা হয় আমি জোড়া চেঞ্জ করে দেবো। এই দেখো বন্ধুরা খোপের ভেতরে কি করছে আমাদের ক্যাটরিনা কাইফ, আর সালমান খান উপরে দাঁড়িয়ে আছে, বেশ ভালো কথা। আমাদের দেশি কি করছে, এই দেখো দেশির একটা ডিম দেখা যাচ্ছে, দেশি খুব সুন্দরভাবে ডিম তা দেয় ওর, বেশ ভালো কথা। দেশি দেখা যাক এইবার তোমার বাচ্চা কেমন হয়, পায়লম ছোট হয় না বড় হয়, আমরা অপেক্ষা করব। আর এইখানে একটু নোটিস করো তোমরা, এখানে বসে আছে আমাদের বালার বউ কালা, বালার বউ কালার নিচে যে দুটো বাচ্চা আছে পুরো ঠিক আছে, সমস্যা নেই, এখনো আমি কোনো সমস্যা দেখতে পারিনি গাইস। তো বেশ ভালো কথা, চলো এবার ঘুরে আসি খাঁচার লাস্ট পায়রার কাছ থেকে, মানে লাস্ট ডিমের কাছ থেকে। এই দেখো বন্ধুরা আমাদের ম্যাড্রাস ফিমেলটা বসে আছে, কি সুন্দর হবে, এক সাইড কাট করে বসে আছে, ওয়াও ওয়াও নাইস, খুব সুন্দর লাগছে। আর নর এই যে এখানে দাঁড়িয়ে আছে, বেশ ভালো কথা। আজকে তাহলে বাড়িতে কটা জিনিস ভালো হলো বন্ধুরা, দুটো জিনিস ভালো হলো, দুটো জিনিস খারাপ হলো। যে দুটো জিনিস ভালো হলো সেটা হচ্ছে আমাদের এক নম্বর হচ্ছে চীনা ডিম দিয়েছে, দুই নম্বর হচ্ছে আমাদের ম্যাড্রাস জোড়া নিয়েছে, ম্যাড্রাসটা ফিমেল বেরিয়েছে বন্ধুরা। আর খারাপ হলো কি আমি তোমাদের জানিয়ে দিই বন্ধুরা, আমাদের চুচুর হচ্ছে মেল ডিমটা খারাপ হয়ে গেল, মেল ডিমটা শয়তানগুলো ফাটিয়ে দিল। আর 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 একটা খারাপ জিনিস হয়েছে সেটা আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, তোমরা তো আগেই জেনে গেছো, যেহেতু আমি চটিয়ালে বাচ্চা মোটা কালিয়ার কাছে দিয়েছি, মানে মোটা কালিয়ার ফিমেল বাচ্চাটা মারা গেছে বন্ধুরা। মোটা কালিয়ার ফিমেল বাচ্চাটা কীভাবে মারা গেল আমি নিজেও জানি না, আমি শুধু এসে দেখি মোটা কালিয়ার নিচে পড়ে আসে, একদম চিপসে পড়ে আসে বন্ধুরা। গাইজ আমাদের ভেতরের তো সব পায়রা টোটালি দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের কি করতে হবে, সব কটা পায়রাকে ছাড়তে হবে, ছেড়ে ওদের খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা বাইরে গিয়ে সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। গাইজ এখনো 7টা বেজে পারেনি, কি সুন্দর রোদ বেরিয়ে গেছে। আজকের মতন যদি কন্টিনিউ হতো তাহলে খুব সুন্দর হতো। তো এবার আমার সব কটা পায়রাকে ছাড়তে হবে, আমি সবাইকে ছেড়ে দিই, সবাই বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, সবাইকে আমি ছেড়ে দিয়েছি। এইবার ওদের খাবারটা আমি নিয়ে আসি। যাও যাও বাইরে যাও বাইরে যাও বাইরে যাও, আসো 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 আসো। কি অবস্থা খাবারের, কি অবস্থা? হ্যাঁ খাবার তো এই কটা গাইজ, আর খাবার কই? আর খাবার তো কুসুম শেষ।
আর কটা খাবার এই যে পেয়ে গেছি, তো এই কটা খাবার খাক টোটালি, তারপরে এদের জন্য আমি একটু পরে আবার খাবার নিয়ে আসবো, একদম চাপ নেই বন্ধুরা। সবাই কি উপরে উঠতে পেরেছে? হ্যাঁ সবাই চলে এসছে, তাড়াতাড়ি আসো সবাই, বেশি খাবার নেই, এই শয়তানগুলো সব খেয়ে নেবে, মোটা কালিয়া সব খেয়ে নেবে কিন্তু। তাড়াতাড়ি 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 সবাই আসো, এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে এক টিম আসো, আর এদিকে আসো, এদিকে আসো। এই গ্লাসের এইটুকু টোটালি শেষ গাইস, এইবার এটা ধরতে হবে। আর সবাই কি বাইরে এসছে? আমাদের চীনা, হ্যাঁ চীনা চলে এসছে। এদিকে দেখতে পাচ্ছি আমাদের পিকু কই, পিকু না সরি আমাদের চিকু কই, চিকু চিকু চিকু, যেহেতু চীনা ডিম পেড়েছে, ধরো চিকু ধরো ঘরে ভেতরে থাকলো বন্ধুরা। ও না, এই যে শয়তান চলে এসছে। চিকুর সাইজটা তোমরা একটু দেখো, আর চীনার সাইজটা একটু দেখো। না চীনাকে ধরা যাবে না, চীনার পেটে এখনো একটা ডিম আছে, একটা ডিম গাইস ফিল হচ্ছে। চীনা জানে কে কখন ডিম পেড়ে দেবে একটা, কিন্তু খুব তাড়াতাড়ি আরেকটা ডিম দিতে চলেছে। আমি তোমাদের জানিয়ে দিচ্ছি বন্ধুরা, যেহেতু এই ডিমটা পেড়েছে কি আজকে নাকি, এই ডিমটা পেড়েছে হচ্ছে কালকে পরশুদিন, পরশুদিন সন্ধ্যা নাগাদ। তো আমি তোমাদের সকালে জানাতে পারিনি, পরশুদিন সকালে নাগাদ নাকি, না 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 না, পরশুদিন, হ্যাঁ পরশুদিনই সন্ধ্যা নাগাদ পেড়েছে। তারপরে আমি তোমাদের সকালে জানাইনি, কারণ হচ্ছে বীরনগরে গেছিলাম, তারপরে সন্ধ্যাবেলা এসে জানিয়েছি, বাট ভিডিওটা খারাপ হয়ে গেছে, এর জন্য তোমরা আজকে জানতে পারলে এখন। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি সবাই বেশ ভালোভাবে খাচ্ছে, আর সবাই বেশ ভালো অ্যাক্টিভ আছে বন্ধুরা। তো এদের আমি আরো বেশি করে দিয়ে দিই, বেশি করে বলতে যে কটা খাবার আছে সে কটাই দিয়ে দিই। এই কটা মতন খাবার আমাদের কি করতে হবে বলতো, মুরগিদের দিতে হবে। মুরগিগুলো একটু লাফালাফি করে বেড়াচ্ছে। মুরগির খাঁচার ভেতরে টোটালি এই কটা জিনিস ছিল গাইজ, এই কটা আজকে আমার ভালো করে পরিষ্কার করতে হবে, তো রেখে দিই এখানে। এবার এর ভেতরে আর কটা খাবার আছে, এই কটা আমি দিয়ে এই গোটা রেখে আমি কি করবো, শুধু শুধু পিকুকে খাওয়ানোর মতন খাবার আমার কাছে আছে, সমস্যা নেই আছে। তো এখন আপাতত এদের আমি বেশি খাবার দিতে পারলাম না, যেহেতু খাবার শেষ হয়ে গেছে বন্ধুরা, খাবার আনতে হবে আর আমাদের এদের দিতে হবে, ঠিক আছে। এখন আপাতত এগোটাই খেতে থাকুক। আর এই পায়রাটা এখন বেশ ভালো উঠতে পারছে, একদিন তো উঠতে পারেনি ঠিক, কিন্তু এখন বেশ ভালো উঠতে পারছে বন্ধুরা, কিন্তু তাও একটু স্লো স্লো। তোমরা এই কালারটা কোনোদিনও করবে না, কেউ করবে না, ঠিক আছে। তো এখন আপাতত আমি ভাবছি যে আমাদের সুলতানের বেবিকে ওড়াবো, যেহেতু সবে 7টা বাজে আর এখনো অনেকটা সময় আছে। আর সুলতানা বিবি হালকা করে একটু খাওয়া দাওয়া করে নিয়েছে। আমি সুলতানা বিবিকে এবার ওড়াবো, ভাবছি কোন কর্নার থেকে ওড়াবো। চলো এদিকে উড়লো না, ও টান টান আবার নিচে চলে এসছে। আর সুলতানা বিবি যখন ওড়ে না, ও ডাইরেক্ট নিচে নামার পরে বামে বসে গেছে। দেখো এখনো ঠিক বামে বসলো, বেশ ভালো কথা, সমস্যা নেই কোনো। এদিকে তোমরা একটু নোটিস করো, এখনো সবাই ছাদের উপরেই আছে, এই কর্নারে চলে গেছে আমাদের কে বলো তো, ওটা জুলিয়েট বন্ধুরা। আমাদের রোমিও এখানে আছে, একদম চাপ নেই। চলো তো ঘরের ভেতরে চলো তো দেখি শয়তানগুলো বাচ্চার কাছে চলে আসে না বাচ্চাগুলো এখনো একা একা আছে। না চলে এসছে আমাদের চীনা চলে এসছে, এদিকে আমাদের চুচুর জোড়া চলে এসছে, এদিকে শুধু মোটা কালিয়া আসেনি গাইজ, মোটা কালিয়া। আর এখানে যেহেতু একটা চটিয়ালের বাচ্চা আছে, এর জন্যই তো বড় বড় লাগছে, খতরনাক খতরনাক। বন্ধুরা বাড়িতে তো সবাই ডিম দিয়ে দিয়েছে, শুধুমাত্র বাকি আছে কেউ বলতো আমাদের মগরা আর ক্যাটরিনা কাইফ। একই হলো, ক্যাটরিনা কাইফ শুধুমাত্র বাকি আছে, ক্যাটরিনা কাইফ ডিম দিয়ে দিলে পুরো সম্পূর্ণ হয়ে যায়। এখন শুধু একটু নোটিস করতে হবে সবকটা পায়রা ঠিকঠাক আছে নাকি, সবকটা পায়রা ঠিকঠাক মতন ডাকাডাকি করছে নাকি, খাওয়া দাওয়া করছে নাকি। এবার এটাকে কেমন লাগছে, অসাম লাগছে, খুব সুন্দর লাগছে কালারটা, বাট ওর একটু সমস্যা হচ্ছে এই কালারের জন্য বন্ধুরা। এদিকে তোমরা একটু নোটিস করো, এখন ঘরে চলে যাবে এই দুজন, এই দুজনে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এরা বাইরে থাকবেই না বন্ধুরা, ঘরের ভেতরে গিয়ে রোম্যান্স করবে, মিটিং করবে, বেশ ভালো কথা, যা ইচ্ছা করুক। আর এদিকে বাদবাকি সব কটা দেখো, বাদবাকি সব কটা ছড়িয়ে পড়েছে। ওদের ওই কর্নারের জায়গাটা একটু ফেভারিট বন্ধুরা, আগে যেত, মাঝে বন্ধ দিয়েছিল, আবার যাওয়া শুরু করেছে। আমার ওইখানের একটা ব্যবস্থা করতে হবে, দেখি ওইখানে জায়গাটা আমি একটু বন্ধ করে দিয়েছি। ওখানে যেহেতু হালকা হালকা জল আছে বন্ধুরা, ওদের সমস্যা হতে পারে। সরো সরো সরো, এই পেটিটা আমি দিয়ে দিই, তাহলে কি হবে বলো তো, এইটুকু আসতে পারবে, তার বেশি ওরা আর ভেতরে যেতে পারবে না। সব কটা শয়তান চলে এসছে দাবড় খেয়ে। সব ঠিক আছে গাইস, কিন্তু একটা সমস্যা আছে। কি সমস্যা বলো তো, আমাদের পিহুকে নিয়ে আমাদের যাওয়া হচ্ছে না মাঠে। ওই দুদিন যাওয়া হয়েছে, আর যাওয়া হয়নি। যেহেতু মাঠটা শুকনো আছে না ভেজা আছে আমরা বলতে পারবো না, যেহেতু আমাদের উঠোনেরই মাটি ভেজা, মাঠ কিভাবে শুকনো থাকবে বন্ধুরা, যেহেতু বৃষ্টি হয়েছে আগের দিন। এই দেখো, এই দুজনকে দেখলেই আমার রাগ হয়, কোথায় যেন গেছিল ঘুরতে, এই নিচে এসছে, এখন এরা রোম্যান্স করবে। দেখো রোম্যান্স করবে, মেলটা ফুল মুডে আছে, আর মেলটার কালারটাও অসাম লাগছে, খুব সুন্দর লাগছে বন্ধুরা। এদিকে কে কে চলে গেছে আমাদের সালমান খান আর ক্যাটরিনা কাইফ। এদের যেহেতু এখন রোম্যান্স চলছে, এদের যেহেতু রোম্যান্স আজকের থেকে নাকি বন্ধুরা এক মাস ধরে প্রায় রোম্যান্স চলছে। এখন ওরা ঘরের ভেতর চলে যাবে, ঘরের ভেতরে গিয়ে রোম্যান্স করবে। ওরা বেশিরভাগ টাইম ঘরের ভেতরে রোম্যান্স করে। এখন আমার দিতে হবে খেতে এদের, দাঁড়াও দাঁড়াও তোমাদের খেতে দেবো, বেশি মারামারি করো না। দেখো দেখো কি করছে আমাদের গাব্বার শামা, মাঝে মাঝে টুকটুক করে একটু ঠোকা দিয়ে দেয় বন্ধুরা। আর এই দেখো আমাদের হাম্বাম্বা, আমাদের হাম্বাম্বাকে কেমন লাগছে, খুব সুন্দর, খুব বড় হয়ে গেছে। এদিকে ট্যাঙ্কি ভরে গেছে, ট্যাঙ্কি ভরে পুরো জল পড়ছে, দেখেছো?
দেখছো ট্যাঙ্কি ভরে পুরো জল পড়ছে, আর ট্যাঙ্কি কেউ বন্ধও করে না। মোটর বন্ধ করো। এই ট্যাঙ্কি ভরার জন্য কি সমস্যা হয়ে গেল, এখানে টোটালি জল ভরে গেল। আমার সবকটা পায়রাকে আবার ঘরে ডাক দিতে হবে গাইজ। চল আয় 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 আয়, ঘরে যেতে হবে। আয় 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 আয়, সবকটাকে আমি ঘরে ডাক দিই, চলে আসুক, তারপরে জলটা শুকিয়ে যাবে, আবার সবকটাকে ছেড়ে দেবো। আয় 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 আয়। ওই লোটন দুটো প্রচুর শয়তান, ওরা আসতে চায় না, সবাই চলে আসে, শুধু লোটন দুটো আসে না। আয় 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 আয়। বেশ, পায়রাগুলো কি বলতে যাচ্ছে বলো তো? একটু আগেই বাইরে বেরোলাম, এখন আবার ঘরে ঢুকবে, এখন আমরা বাইরে দিয়ে ঘোরাঘুরি করে বেড়াবো, এর জন্যই আসলো না বন্ধুরা। তো ঠিক আছে, সমস্যা নেই গাইজ। এবার না ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।